আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বাসায় যাচ্ছি, প্রচণ্ড পরিমাণ গরম। এই ছোট ছোট বাচ্চারা যাইতেছে, আসলে খুবই ভালো লাগতেছে ওদের। কি পরিমাণ যে রৌদ্র উঠছে বাবার বাইরে, দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ রৌদ্র উঠছে। এটা হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতরে যে ফ্লাওয়ার গার্ডেন আছে, ফ্লাওয়ার গার্ডেন। হ্যাঁ, আর গাছে যে আমগুলো হয়েছিল কোনো আমই কিন্তু খাইতে পারি নাই, কারণ এগুলা যারা এখানে কর্মকর্তা আছে, কর্মরতভাবে অবস্থায় আছে, তারাই হচ্ছে এগুলা খাইছে। এই হচ্ছে রাস্তার অবস্থা, কি পরিমাণ রৌদ্রতে টেম্পারেচার এমনিতে এত পরিমাণ হাই বাবার বাইরে। ইজি ভাই কোনো ব্রেক নাই, প্রচন্ড পরিমাণের। এখান থেকে কিন্তু ডিসি অফিসের পুরো একটা ভিউ দেখা যায় এখানে, ঢাকা মাওয়া হাইওয়ে। এত পরিমাণ এত পরিমাণ গরম, সার্বিক চলে আসছে। আর মোট কথা হচ্ছে যে এইখানে এই যে যে হাইওয়ে রোডটা দেখতেছেন, এখানে যে কাটাগুলো দিছে, এগুলো আসলে আমার মতে এগুলো দেওয়াটা উচিত না, কিন্তু এখানে হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট একটু বেশি হয়। ইজি বাইক চলে আসছে।
কি রিজার্ভ ভাই? রিজার্ভ জি ভাই। তো ফাইনালি হচ্ছে ইজি বাইকে উঠলাম, আর যাব হচ্ছে এখন বাসায়। আমি হচ্ছে যেখানে প্র্যাকটিস করছি, প্র্যাকটিক্যাল করছিলাম ড্রাইভিংয়ের, তা তো আপনারা জানেনই কোথায় প্র্যাকটিক্যাল করছিলাম ড্রাইভিং কোর্সে। তো জায়গাটা খুবই মিস করি আর কি। এই যে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে সেই জায়গা। আর এই বাগানটা কিন্তু শাহাদাত মামার বাগান, আর সেই জায়গা ওই যে সবাই ক্রিকেট খেলতেছে এখন। ইজি বাইকে, ইজি বাইকের ভিতরে কিন্তু স্পিকার আছে ছোট ছোট, দেখেন, দেখছেন না? একটা লাইটও আছে। এই যে স্পিকারে ভাই, স্পিকারে কি গান বাজে ভাই? তা তো পিকনিকে যাওয়া যাবে নাকি এটা দিয়া? না কইলাম যে পিকনিকে যাওয়া যাবে নাকি? হ্যাঁ এই তো এর লেগে তো কইলাম যে পিকনিকে যাওয়া যাবে গান বাজায়া। তো চলেন বাসায় যাই। তো ফাইনালি চলে আসছি বাসায়। গাছের ওই গাছ কাইটা কি করছে। তো আমি হচ্ছে এখন, যদিও বাইরে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আজকে, যারা বাইরে থাকে বাইরে থাকে অন্তত তারাই জানে যে আসলে গরমটা কতটা পরিমাণ গরম। তো আজকে ভিডিওটা কেমন লাগে সবসময় জানাবেন। দেখা পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।